একদিন রোহিত তার ঘরের জানালা বন্ধ করে খুব খারাপ কাজ করছিল। সে ভিতর থেকে দরজা লাগানো ভুলে গিয়েছিল। হঠাৎ তার চাচি পূজা ভিতরে ঢুকে পড়ল। এখন রোহিত কিভাবে তার চাচিকে নিজের জালে ফাঁসালো? তার আচরণের ধারটাই এমন যা মুহূর্তেই কোনো মহিলার অহংকার ভেঙে দিতে পারে। পূজা চাচি যেই মুহূর্তে ভিতরে ঢুকল, রোহিতকে এমন কাজ করতে দেখে অবাক হয়ে গেল। যখন সে বাইরে এলো তখন তার চাচি বলল, রোহিত, ভিতরে কি করছিলে? রোহিত বলল, চাচি আপনি তো সবকিছুই জানেন, এখন আমার মুখ থেকে কি শুনতে চান? তখন পূজা বলল, সেটা তো ঠিক আছে, কিন্তু আমাকে দেখে একটু লজ্জা করতেই পারতে। তখন সে বলল, আমি কি জানতাম আপনিও সেই সময় রুমে ঢুকবেন? তাছাড়া আমি তো কিছু ভুল করিনি। তখন পূজা বলল, সেটা না, হয়তো তুমি জানো না কোনো মেয়ে কোনো ছেলেকে এসব করতে দেখে বেরিয়ে যাবে না। রোহিত বলল, তো চাচি আপনিও তো করতে পারেন। পূজা বলল, করতে পারি, কিন্তু তোর চাচা থাকলে তো করবো, তাই না? রোহিত বলল, তাহলে চাচি আমি তোমাকে সাহায্য করব, আমার কাছে চলে এসো। পূজা রাগ করে বলল, বেশি কথা বলে আমার মাথা খারাপ করো না, নাহলে সবকিছু তোমার চাচাকে বলে দেব। ওরে চাচি, আমি তো ওসব কাজ করতে পারি। তখনই পূজা রেগে বলল, তোমার তো মাথা খারাপ হয়ে গেছে। পূজা আরও কিছু বলার আগেই রোহিত তাড়াতাড়ি সেখান থেকে পালিয়ে গেল। কিন্তু পূজা খুবই সুন্দরী ছিল, তাছাড়া সে চাচিকে চোখ আটকে রেখে তাকাতেই ছিল। যদি পূজা তার দিকে তাকাতো সে চোখ সরিয়ে নিত। চাচা রোহিতকে নিজের সন্তানের চেয়েও বেশি ভালোবাসতেন, কিন্তু পূজা এমন কিছু কাপড়ও পরত। বয়স হয়তো বত্রিশ বছর, কিন্তু এখনও পঁচিশ বছর বয়সী মনে হতো। সে চাচিকে মন ভরানোর চেষ্টা করছিল, কিন্তু সাহস হচ্ছিল না। তাই চাচিকে দেখে লজ্জা পেল না। এবার ভাবছিল, আজ তো চাচি আমাকে দেখল, বাড়িতে তারা দুজনেই বেশিরভাগ সময় থাকতো, তাই ভাবতে লাগলো আজ তো নিজের মনের কথা বলেই ফেলবো, কারণ এখন চাচি আমাকে দেখে ফেলেছে, সঠিক সময় এসে গেছে। তাই মজা করে বলল, যদি আমার স্ত্রী থাকতো তাহলে একদিনও বাইরে যেতাম না, রাতে স্ত্রীর কাছে থাকতাম। চাচির সামনে লজ্জা না পেয়ে নির্ভয়ে বলতেই থাকলো, আমি বউয়ের সাথে এমন করে ঘুরে বেড়াত, আর ওর বয়সও মাত্র বাইশ বছর হতো। পূজা খুবই সুন্দরী ছিল আর রোহিতের সাথে মজা করত। রোহিত আর পূজা দুজনেই বন্ধুর মতো থাকত। একবার রাতে চাচা আর পূজাকে রুমে দেখে ফেলল। তখন ওই দম্পতি পুরো মন দিয়ে নিজেদের কাজ করছিল। তার চাচি খুবই সুন্দর আর আকর্ষণীয় ছিল। ও সবসময় তার সাথে হেসে মজা করত। রোহিত যদি নিজের মনের কথা বলতো, চাচি বেশ ঠান্ডা প্রতিক্রিয়া দিত। যখন পূজা তাদের বাড়িতে নতুন এসেছে তখন সে নিজের উপর খুব গর্ব করত, কারণ সে কোনো নায়িকার থেকে কম ছিল না। পুজোর উচ্চতা, তার মুখটা গোলগাল আর রং সাদা ছিল। যখনই সে রোহিতকে দেখত, পুজোর চোখগুলো তার বুকের পেছনে ঢুকে যেত। কিন্তু প্রথমে সে চাচির সঙ্গে কথা বলার কোনো কারণ খুঁজে বেড়াতো, তবে চাচি তার মুখেও পাত্তা দিত না। তখন থেকেই সে বুঝতে পারছিল পুজোর মধ্যে একটা অহংকার আছে তার সৌন্দর্যের। রোহিতের চাচা একটা কোম্পানিতে কাজ করতেন। সেই কোম্পানি ছিল তার বাড়ি থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরে নয়ডায়। তাই তারা রাতে আধা রাত পর্যন্ত ফিরত। কখনো কখনো তো তারা বাড়ি আসতে আবার আসতো না, আর কাজ বেশি হলে অনেক দিন পর্যন্ত সে ওখানেই নয়টাতেই থেকে যেত। যখন চাচা বাড়ি আসতেন না তখন পূজা তার ঘরে একাই থাকত। রোহিত অনেকবার দেখেছে পূজা অনেক অচেনা মানুষের সঙ্গে কথা বলছে। রোহিত দেখলেই ভাবত, চাচা তো মাঝরাতে বাড়ি ফেরেন, তাই হয়তো পূজার মন পছন্দটা পূর্ণ হয় না, কারণ চাচার যত দরকার ছিল তিনি তত সময় দিতে পারছেন না। এই কথা রোহিত ভালো করে বুঝে গিয়েছে। একদিন সকালে রোহিত দেখল পূজা খুবই মন খারাপ করে আছে। তখন রোহিত জিজ্ঞেস করল, চাচি কি হয়েছে, তোমার এত মন খারাপ কেন? তখনই পূজা বলল, আমার এখন মাথা ভালো লাগছে না। তারপর রোহিত পূজার জন্য চা বানালো আর ওষুধ আনতে মেডিকেল থেকে ওষুধ নিয়ে এলো। ওষুধ খেয়ে পূজা নিজের ঘরে চলে গেল। কিছুক্ষণ পর সে পূজার খারাপ অবস্থা জানতে তার ঘরে গেল। তখন পূজার জ্বর নিয়ে অনেক কষ্ট করছিল, অনেক জ্বর ছিল। তখন সে বলল, চাচি, আজ চাচা বাড়ি আসবেন নাকি? তখন তার চাচি বলল, তোমার চাচা তো অনেক দিন আসবেন না,
অফিসের কাজ নিয়ে কিছুদিনের জন্য পুনেতে গেছেন। তখন রোহিত ভাবল, এখন কি করা যায়। চাচির অবস্থা খারাপ হতে লাগল। তখন সে ডাক্তারের কাছে গেল আর বলল, ডাক্তার সাহেব, আমার চাচির অবস্থা খুব খারাপ। তখন ডাক্তার বলল, ঠিক আছে ভাই, চিন্তা করো না। কিছুক্ষণ পর ডাক্তার সাহেব এসে পৌঁছালেন। তারপর ডাক্তার পূজাকে একটা ইঞ্জেকশন দিলেন আর কিছু ওষুধ লিখে দিলেন। প্রায় এক ঘন্টা পর তার আরাম অনুভূত হতে লাগল। পরের দিনের সকালে যখন রোহিত চা খাচ্ছিল, পূজা বলল, রোহিত, এক মিনিট আমার কাছে এসো। সে ওর কাছে গেলে পূজা বলল, রোহিত, তুমি কি আমাকে মাফ করে দেবে? রোহিত জিজ্ঞেস করল, কি জন্য? তখন তার চাচি বলল, আমি যখন থেকেই বাড়িতে এসেছি তারপর একবারও আমি তোমার কাছে ভালোবাসার কথা বলিনি, কিন্তু তুমি আমার কত খেয়াল রাখো। রোহিত বলল, চাচি কিছু না, আমি তো আপনাকে নিজের মতোই মনে করি। তারপর সে ভাবল চাচির কাছে মন খোলা কথা বলি, এটা ঠিক, কিন্তু তারপর ভাবল এই সময় মন খুলে কথা বলা বড় ভুল হতে পারে, চাচি রেগে যেতে পারেন, কারণ এখনই তো চাচি আমার সঙ্গে কথা বলতে শুরু করেছেন, আর যদি আমি এখন সব বলে দিই তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কোথাও তাড়াহুড়োতে চাচি রেগে না যান, এই জন্য আগে চাচির আরও ভালোবাসা পেতে হবে, তারপর বলা উচিত হবে। তারপর পরবর্তীতে রোহিত আর চাচির মধ্যে খুব ভালো বন্ধুত্ব গড়ে উঠেছিল। এখন সে চাচির প্রতিটা কথা মানত আর যা বলতো সঙ্গে সঙ্গে করে ফেলত। তাই পূজাও তার প্রতি আগের থেকে বেশি মমতা অনুভব করতে লাগলো। একদিন পূজা বলল, রোহিত, তোমার চাচা তো মাঝে মাঝেই বাড়ি আসে, তাই তুমি রাতে একটু দেরি করে আমার রুমে এসে যেও, আমরা দুজন মিলে গল্প করব, একা একা তো আমার মনও বসে না। রোহিতের মনে আনন্দের ঢেউ উঠল। ভাবতে লাগলো, মনে হচ্ছে চাচি বোঝাপড়ায় আসছেন, এখন লোহা গরম, তাড়াতাড়ি কাজটা করে ফেলব। কথা বলাও অনেক সহজ হয়ে গেছে, এখন যে কোনো সময় সুযোগ আসতে পারে। রোহিত তার চাচির ঘরে গেল। পূজা ঝুঁকে ঘরের কিছু কাজ করছিল। পূজাকে দেখে তার মনটা বেজায় উদ্দীপিত হলো, আর সে নিজের ঘরে ফিরে মোবাইলের সেই ভিডিওটা দেখতে লাগলো। ভিডিও শব্দ ফুল দিয়ে দিল, যার আওয়াজ পূজার পুরো ঘর জুড়ে শোনা যাচ্ছিল। সে বাইরের দিকে মুখ করে বসেছিল, ঘরের দরজার দিকে বাইরে কেউ আসলে বুঝতে পারত, কিন্তু রোহিত তখন মজাই ভিডিও দেখছিল। তার উদ্দেশ্য কিছুই আলাদা ছিল, আর সে শব্দের মজা নিচ্ছিল। তারপর ওর কিছুই বুঝে উঠল না যে তার চাচি কবে ঘরে এসে পড়ল। আর তারপর পূজাও পেছন থেকে এসে ওই ভিডিওটা দেখতে লাগলো, কিন্তু রোহিত তো একদম বুঝতেই পারল না। তারপর পূজা হালকা একটা কাশি দিল, আর সে ভিডিও থেকে চোখ সরিয়ে দেখল তার পেছনে চাচি দাঁড়িয়ে দাঁড়িয়ে হেসে চলেছে। তারপর সে তড়িঘড়ি মোবাইলটা বন্ধ করল আর একদম ডরানোর ভান করতে লাগলো। পূজা তার কান ধরে বলল, এখন কেন বন্ধ করছো, এখন তো ভয় পাচ্ছ। তারপর সে একটু হাসতে হাসতে আর একটু ডরিয়ে বলল, হ্যাঁ চাচি, ভয় তো লাগে যখন কেউ এমন কাজ করতে ধরে ফেলে। তারপর সে বলল, আচ্ছা এখন তো তোমার ভয় লাগছে, কিন্তু ও সময় তো ভয় লাগেনি যখন ওই রুমে এত আওয়াজে সেটা দেখছিলা। তারপর সে বলল, চাচি আর কি বলি, রুমে কিছু একটা আছে বুঝি, না হলে একা থাকলে মন খারাপ হতে থাকে। তারপর সে চাচির হাত ধরেই বিছানায় বসে বলল, চাচি যদি আপনি খারাপ না মনে করেন আমি আপনাকে একটা কথা বলতে চাই, যদি বলেন তাহলে বলবো, আর তাহলে আপনি কি খারাপ মনে করবেন না চাচি? আচ্ছা ছেড়ে দিন, আমি কিছু বলছি না। পূজা বলল, তুমি যা বলো বলো, আমি খারাপ মনে করব না। তারপর পূজা বলল, যদি আমি খারাপ মনে করতাম তাহলে যেটা তুমি করেছ সেটা দেখে তো আমি তোমার অভিযোগ তোমার চাচাকে করেই দিতাম। এটা শুনে রোহিত একটু চোখ নামিয়ে নিল এবং তারপর বলল, চাচি আপনি খুব সুন্দর। চাচি যখন আপনি প্রথমবার এই বাড়িতে এসেছিলেন তখন থেকে আপনি আমার অনেক পছন্দ। তখন পুজো হাসতে হাসতে বলল, আচ্ছা জি, তাহলে বলো কি বলতে চাও? রোহিত বলল, চাচি আমি তোমার সাথে শুধু একটা কথা বলতে চাই। তখনই পূজা বলল, রোহিত তুমি বুঝতে পারছো তো এটা কি হতে পারে? যদি এটা তোমার চাচার কাছে পৌঁছে যায় তারা আমাকে বাঁচাবে না আর বাড়ি থেকে বের করে দেবে।
তখন রোহিত বলল, চাচি আমরা তো এক পরিবার, মানুষের চোখে পড়ে কাজ করব না। তারপর পূজা বলল, তুমি আমার প্রতি ভালোবাসার অবৈধ সুবিধা নেবে না, আমি তোমার সাথে এসব কিছু করতে পারবো না। রোহিত বলল, চাচি আমি তোমাকে বাধা করছি, এই ব্যাপারটা আমরা দুজন ছাড়া বাড়ির আর কেউ জানাবে না। এরপর পূজা বলল, কিন্তু রোহিত আমি তো তোমার চাচি। রোহিত বলল, তাহলেই কি আমরা তো কিছু ভুল করছি না, আজকাল এসব তো স্বাভাবিক ব্যাপার, চাচাও তো করে, আমি জানি তার অনেক মহিলাদের সাথে সম্পর্ক আছে। পূজা বলল, আরে মিথ্যে, তোমার চাচা তো রাত দেড়টায় বাড়িতে ফিরে আসে, পুরোটাই ক্লান্ত হয়ে। মাঝে মাঝে ও আমাকে খুশি করার চেষ্টা করে, কিন্তু দুঃখের কথা ও আমাকে খুশি করতে পারে না। তুমি ওর বিরুদ্ধে এমন কথা কেন বলো? তোমার চাচা আমার সাথে তো ঠিকঠাক সম্পর্কই গড়ে তুলতে পারে না, অন্য মেয়েদের সাথে কিভাবে সম্পর্ক গড়ে তুলবে? চাচি আমি এটাও জানি তুমি শুধু খুশি দেখানোর চেষ্টা করো, আমি তোমাকে দেখাবো কিভাবে খুশি করা যায়। এটা শুনে পূজার মুখ ঝরে গেল, আর পূজার ঝরা মুখ দেখে রোহিত বুঝে গেল। তখন পূজা বলল, রোহিত তুমি ঠিকই বলছো, এটা শুধু সময় কাটানোর জন্য। তোমার চাচা আমি কি খুশি দিতে পারে না। তোমার চাচা সবসময় এই অজুহাত টেনে দ্রুত শুয়ে পড়ে, বলে অনেক দূর থেকে এসে ক্লান্ত, তাই আমি এখন আর সহ্য করতে পারছি না, ঘুমও আসছে। তোমরাই তো বলো প্রতিদিন, আমি তো তাদের খবর দিতে পারি না। তোমার চাচাও তো নিজেও ভাবা উচিত যে আমাকে খেয়াল রাখতে হবে। তোমার চাচা তো একদম স্বার্থপর, শুধু তখনই ভালোবাসে যখন তাদের মেজাজ ভালো থাকে। তাদের আমার খুশি নিয়ে একদম ভাবনা নেই, তারা শুধু তাদের নিজের কাজই দেখে। রোহিত তো এইসব কথা শুনে খুব মজা পেত। সে তো চেয়েছিল চাচাকে কিভাবে তার পথ থেকে সরানো যায় সেই চিন্তায় মগ্ন ছিল। এই কথা শুনে সে সুযোগ পেয়ে গেল, অবাক হয়ে শুনতে লাগলো এবং বলল, চাচি আমি জানি তোমার সব কথা, এই কারণেই তো আমি তোমার এত যত্ন নিই আর ভালোবাসি, আর এ কারণেই তো বলছি আমি তোমাকে খুশি করতে পারবো। চাচি আমি তোমার প্রতিটি কথা আর ব্যাপার বুঝি। তখন পূজা তার হাত টেনে নিল। তখন রোহিত বুঝে গেল পূজা ভিতর থেকে কত রেগে আছে। তারপর পূজা বলল, কিন্তু আমি তো কখনো তোমার দিকে খেয়ালই করিনি। রোহিত বলল, চাচি হ্যাঁ আমি আপনার পুরো খেয়াল রাখব। রোহিত একলা পূজাকে দেখে ঘুরে ফিরে যাচ্ছিল, কিন্তু পূজাও রোহিতের মিষ্টি মিষ্টি কথা একটু আটকা পড়তে শুরু করেছিল। তবুও পূজা নিজের অনুভূতিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করল। পূজা বলল, চলো আমি ভেবে পরে বলবো। তারপর নিজের ঘরে চলে গেল। যেভাবে হঠাৎ করেই পূজা ঘরে চলে গেল সেটা রোহিতের খুব খারাপ লেগেছিল। সে ভাবছিল আজ সব ঠিক হয়ে যাবে, তার পুরো প্ল্যান নষ্ট হয়ে গেল। আর সে ভাবতে লাগলো, ভাই আর কিছুই হবে না। পরের দিন সকালে যখন সে স্নান করে বাইরে বেরিয়েছিল তখনই পূজাও সেখানে এসে পড়ল আর মহব্বতের ভঙ্গিতে হাসতে হাসতে বলল, ওহো আজ তো বেশ স্মার্ট লাগছিস। রোহিত কিছু বলল না আর চুপচাপ চলে গেল, কারণ সে পূজাকে রেগে আছে দেখাতে চাইছিল। একটু পর পূজা রোহিতের কাছে এসে বলল, কি হলো রোহিত, আমি কি কোনো ভুল করেছি? তুমি কি আমার উপর রেগে আছো? রোহিত বলল, না, কেন তোমার উপর রেগে থাকবো, কিন্তু তুমি যাও তোমার কাজ করো, আমি তোমার সাথে কোনো কথা বলবো না। কিন্তু পূজা বাইরে গেল না, চুপচাপ তার দিকে তাকিয়ে থাকলো।
যখন সে বাইরে গেল না, রোহিত নিজেই বাইরে চলে গেল। যখন সে সন্ধ্যায় বাড়ি ফিরে এলো, তখন দেখল পূজাও এসে পৌঁছেছে। পূজাকে দেখে তার মন আরও বেশি খারাপ হয়ে গেল, কারণ এখন তার সব ইচ্ছা অসম্পূর্ণ রয়ে গেল। পূজা রোহিতকে দেখে বলল, আসো বেটা রোহিত, কেমন আছো? কিন্তু সে বড়ই উদাসীনভাবে উত্তর দিল, হ্যাঁ ঠিক আছি। তারপর সে তার ঘরে চলে গেল। কিছুক্ষণ পর তার চাচি তাকে ডেকেছিল এবং বলল, রোহিত বেটা, খেয়ে নাও। তারপর সবাই মিলে বসে খেতে লাগলো। খেতে খেতে রোহিত চাচির দিকে চোখ ঘুরিয়েছিল এবং পূজাও হাসি মুখে তাকে বোঝানোর চেষ্টা করছিল আর সাথে সাথে চুপ থাকার ইশারা করছিল। রোহিতের চাচা সবার আগে খাবার শেষ করে বাইরে চলে গেল, কারণ সে তার বউ আর ভাইজিকে পুরো বিশ্বাস করত। চাচা কি জানতো তার ঘর লুট হবে, আর লুটারকে অজানা বা শত্রু নয়, বরং নিজের ভাইজি রোহিত। কিন্তু রোহিত ধীরে ধীরে খাবার খাচ্ছিল। পূজা ওকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার রোহিত, তুই কি আমার উপর রাগান্বিত? রোহিত বলল, হ্যাঁ, আমি তোমার উপর খুব রেগে আছি। তখন পূজা রাখতে পারছিল না, কারণ রোহিতের উপকারের কাছে সে যেন পুরো দেউলিয়া হয়ে গেছে। সে বাড়ির ছোট বড় সব কাজ সামলাচ্ছিল। তখন পূজা ভালো করে বলল, তুই আমার কথা কেন বুঝছিস না? এটা একদম ভুল।
তখন রোহিত বলল, এতে ভুল কি আছে? একটু সময়ের জন্য কারো কাজে আসা কি ভুল? তখনই পূজা বলল, চুপচাপ খেয়ে নে আর ঘুমিয়ে পড়। রোহিত তখন গর্ব দেখিয়ে বলল, আমি ঘুমাবো কি না ঘুমাবো সেটা আপনার দরকার। আর তারপর বলল, আমি আজ রাতে এভাবেই বসে থাকব। এটা বলে সে নিজের ঘরে চলে গেল। যাই হোক, একবার তো চাচির অহংকার ভেঙে ফেলবই। তারপর সবাই ঘুমালে রোহিত রুমের দরজা জোরে খুলল, যেন পুজো বুঝতে পারে সে বাইরে যাচ্ছে। তারপর সে ছাদে গেল আর কিছুক্ষণ বসল। তখনই সে কারো আসার আওয়াজ শুনল। পেছন ফিরে দেখল পুজো ছাদে আসছে। সে তার কাছে এসে বসল আর বলল, তুমি পাগল হয়েছ? এত রাতে ছাদে কি করছো? তখন রোহিত বলল, আমার ইচ্ছে আমি যা করব, তুমি নিচে যাও। আজ আমি ছাদ থেকে লাফ দিয়ে আমার ইচ্ছা শেষ করে দেব। এত শুনেই পুজো অবাক হয়ে গেল আর তার মন ভেঙে গেল। তখন পুজো তার হাত ধরে নিজের হাতে নিল আর বোঝাতে অনেক চেষ্টা করেছি, এখন তো তোমার চাচা বাড়িতে আছেন, তাই তুমি আমাকে আরও দুই দিন সময় দাও। আমি তোমাকে তোমার সাহস দেখানোর সুযোগ দেবই। যা করতে চাও একদিন সেটা অবশ্যই করবে, একটু ধৈর্য ধরো। কিন্তু একটা কথা মাথায় রেখো, শুধু একবার, তারপর আর কখনো আমাকে এটা বলবে না, প্রতিশ্রুতি দাও। পূজা যা বলেছিল সে বুঝে নিল আর বলল, ঠিক আছে চাচি, আমি প্রতিজ্ঞা করছি, কসম খাচ্ছি, আর কখনো বলবো না। সকালে আবার চাচিকে বলল, চাচি কখন হবে? পূজা বলল, রোহিত আমি তো বলেছিলাম সকালে জানিয়ে দেব। রোহিত আর পূজা কথা বলছিল, তখনই চাচা এসে পড়লেন আর বললেন, আমি তোমাদের দুজনকে একটা কথা বলতে এসেছি। এখন আমি পনেরো দিন আসবো না, অফিসের কাজ নিয়ে চেন্নাই যাচ্ছি, আর প্রায় পনেরো দিন পরে ফিরব। তখন চাচা বললেন, রোহিত ছেলে, এখন এই বাড়ির দায়িত্ব তোমার, তোমার চাচির ভালো যত্ন নেবে। রোহিত বলল, চাচাজি আপনি চিন্তা করবেন না, আমি এই বাড়ির দায়িত্ব ভালোভাবে সামলে নেব, আর চাচির কথাও তার সব রকম খেয়াল রাখব, আপনি শুধু চিন্তা করবেন না। তারপর চাচা বললেন, এখন থেকে কয়েক ঘন্টার মধ্যে আমার গাড়ি চলে আসবে। তারপর রোহিত তার চাচাকে বিদায় জানালো। যখন রোহিত বাড়ি ফিরল আর তখন পূজা দুঃখে বসেছিল আর স্বামী যাওয়ার কারণে কাঁদছিল। সে বলল, চাচি কি হয়েছে, আপনি কেন কাঁদছেন? তখন পূজা বলল, না কাঁদি তো কি করব, তোমার চাচা আগে অনেক দিন পর আসতো, ওকে দেখতে আমি অনেক সময় অপেক্ষা করতাম, আর এখন তো ও পুরো পনেরো দিন যাবৎ চলে গেছে। এটা বলেই সে আরও কাঁদতে লাগলো। রোহিত পুজোকে বসিয়ে বলল, চাচি কিছু হয় না, চাচাকে তো তার কাজে যেতে হয়েছিল, আর আমি তো আছি তোমাদের সাথে, তোমাদের খেয়াল রাখার জন্য। এটা বলেই রোহিত পুজোকে গলা লাগিয়ে নিল। তারপর আর কিছু না বলেই তারা শুরু করলো আর কথা বাড়তে থাকলো। রোহিত পুজোকে পেতে খুবই উত্তেজিত ছিল, কিন্তু ও প্রথমবার কারো এত কাছাকাছি ছিল, আর পূজা তো পূজাই ছিল।
এখন পূজাও নড়ে বসে গেল। পূজা পুরোপুরি তৈরি হয়ে গেল। রোহিত তখনও পুজোকে মনোরঞ্জন করছিল। পূজাও আর কোনো আপত্তি করল না। পূজা এবার পুরো চোখ বন্ধ করে ফেলল। কিছু দেখার দরকার ছিল না। রোহিত আর পূজা একে অপরের সঙ্গে মিলছিল। যা কাজ চাচা সবসময় অসম্পূর্ণ রেখে যেত, আজ সেই কাজ রোহিত সম্পূর্ণ করল। সারা রাত রোহিত আর পূজা তাদের ইচ্ছা পূরণ করেছিল। পুরো রাত এমন করেই কেটে গেল। সে যখন ঘুম থেকে উঠল তখন পুরো দিন কেটে গিয়েছিল আর সন্ধে চারটা বেজে গেছে। কিন্তু যে পূজা সবসময় দুঃখী আর মন খারাপ থাকতো, আজ যেন সে ফুরফুরে পাখির মতো উড়ে বেড়াচ্ছিল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।